পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোগের নাম হলো মানসিক চাপ, যেটা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকেও টেনে নিয়ে যেতে থামে না। তুমি যাকে যতটা দেবে ঠিক ততটাই কিন্তু ফেরত পাবে, সেটা কষ্ট হোক বা আনন্দ। একটা খাঁটি কথা সবসময় মাথায় রাখবেন, শত্রু কোনোদিনও ছোট হয় না। সেই মানুষটার জন্য কখনো কষ্ট করবেন না যে মানুষটা কখনোই আপনার কষ্টের দাম দেয়নি। যে সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র তোমার ভরসায় বেঁচে রয়েছে, সেই মানুষটার ভরসা কখনো ভেঙো না। যদি ভালোবাসা সত্যি হয় তাহলে সেই ভালোবাসার মানুষটাকে ছেড়ে আর অন্য কাউকে ভালো লাগে না। মেয়েদেরকে দেওয়ার মতো সব থেকে মূল্যবান উপহার হলো সম্মান। পৃথিবীতে মায়ের ভালোবাসার পরিমাণ কখনো মাপা যায় না। হাজারো রাগ, ঝগড়া, অভিমান, কথা কাটাকাটির পরও যে মানুষটা নিজের থেকে যেচে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং সে ভালোবাসার দাম দিতে জানে। কাউকে অবহেলা করলে যে কতটা কষ্ট হয় সেটা তুমি সেদিনকেই বুঝবে যেদিন তুমিও কারো দ্বারা অবহেলিত হবে। জীবনে ভিন্ন কিছু করতে চাইলে কখনোই ভিড়ের মধ্যে নিজেকে রাখবেন না, কারণ ভিড় সাহস দিলেও পরিচয় কিন্তু কেড়ে নেয়। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথরে দেয়, জ্ঞানী সেই ব্যক্তি যে সেই নিক্ষিপ্ত ইট থেকে ঘর তৈরি করে নেয়। যেখানে প্রচেষ্টা বেশি করতে হয় সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়। আপনি যদি এমন একজনকে খুঁজছেন যে আপনার জীবন পরিবর্তন করবে, তবে আয়নার দিকে তাকান, কারণ আপনি ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার জীবন পরিবর্তন করতে পারবে না। মনে সাহস এনে লক্ষ্যের সেই তীরকে বাঁচিয়ে রাখো। জীবনে সব হারালেও জয়ের আশাটাকে বাঁচিয়ে রাখো। ভাগ্যবান তারা নয় যারা জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় সেটাকেই ভালো করে নেয়। সাহস হারাবেন না বন্ধু, কারণ এখনো অনেক পথ বাকি। যারা বলেছে তোমার দ্বারা কিছু হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে।
জীবনে যদি কিছু হতে চাও তাহলে প্রদীপের মতো হওয়ার চেষ্টা করো, যে নিজেকে পুড়িয়ে অন্যের ঘর আলো করে। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা মানুষের কর্মের ব্যাপার। আরে বন্ধু, হাসির কারণ খুঁজো না, নইলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। কখনো কখনো কোনো কারণ ছাড়াই হাসো, দেখবে তোমার জীবনও তোমার সাথে হাসবে।